আসসালামু আলাইকুম, life of madinah হতে স্বাগতম। সুধী দর্শকবৃন্দ, আমরা আমার পিছনে এটা ওয়াদি রিম। এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি খুবই কঠিনতম একটি দিন গিয়েছে। এখানে যখন আসেন, এখান থেকে মাত্র মদিনা মাত্র 50 কিলোমিটার দূরে, কিন্তু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 50 মাইল পাড়ি দিতে প্রচণ্ড রকমের কষ্ট করেছে। সেই দিনটাই তার প্রচণ্ড রকমের কষ্টের মধ্যে ছিল, খুব টাফ একটা দিন গিয়েছে। এই পাহাড়টা পাড়ি দিয়ে সে মদিনা ওপারে যে তার যে গিয়েছে, তার সাথে যারা ছিল তার একটি উট অসুস্থ ছিল, উটটি চেঞ্জ হয়েছে এবং সেই ভেবেই সে এই উপরে গিয়েছিল। চলুন আমরা সেই ওয়াদি রুমের সেই যে কঠিন রাস্তাগুলো দেখানোর চেষ্টা করি। জবলে কুদস, এটা ওয়াদি রিম থেকে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন hizrat করে যায় তখন এর পাশ থেকে এই রাস্তায় ওয়াদি কুদসের পাশ থেকে এখান থেকে ওয়াদি রিম, তারপরে কোবা মসজিদ।
করিয়ে নবী মদিনাতে যায়, hizrat করিয়ে নবী মদিনাতে যায়। মক্কাবাসী কাফের গুণের জ্বালা যন্ত্রণায় hizrat করিয়ে নবী মদিনাতে যায়। রাত্রি যখন গভীর হলো, কাফেরিরা যুক্তি করলো। রাত্রি যখন গভীর হলো, কাফেরিরা যুক্তি করলো, কিভাবে তে দয়ার নবীকে কতল করা যায়, কিভাবে তে দয়ার নবীকে কতল করা যায়। hizrat করিয়ে নবী মদিনাতে যায়, মক্কাবাসী কাফের গুণের জ্বালা যন্ত্রণায় hizrat করিয়ে নবী মদিনাতে যায়। রাত্রি যখন গভীর হলো, দয়ার নবী কি করিল। রাত্রি যখন গভীর হলো, দয়ার নবী কি করিল। হযরত আবু বকর।
পিছনে জবলে ইর, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জবলে ইরের নিচ থেকেই মদিনায় প্রবেশ করেন, সেই বিখ্যাত জবলে ইর। আসলে তখনকার যুগে যে কোনো সময় মানুষ সবসময় একটা নিদর্শন দেখে দেখে পথ চলতে। জবলে ইর অনেক দূর থেকে দেখা যায়, তো জবলে ইর ধরে ধরেই এই পাহাড়ের ঠিক পাদদেশ ধরেই মদিনায় প্রবেশ করেন। আর এদিকটায় আমরা দেখছি মিকাত আমরা দেখছি, ঠিক মিকাতের এই যে মিকাত সামনে আমরা যদি যাই তাহলে মিকাত দেখছি। আমরা এই মিকাতের পরে ইনশাআল্লাহ আমরা কোবা মসজিদেও যাব। আর এটা মদিনার যে শহর, আমরা মক্কা থেকে আসলাম, মদিনার যে শহর, এই জবল এরিয়ার ঠিক মাঝামাঝি জায়গায় আমরা আছি। আমরা এখন মদিনার যে শহরটা দেখছি, এই যে মদিনা, এদিকটা মদিনা আর এদিকে মক্কা। আমরা কিছুক্ষণ আগে এদিক থেকে এসেছি। এই যে মক্কা এবং মদিনার যে হাইওয়েটা, সেটাও এই যে দেখা যাচ্ছে গাড়ি চলাচল করছে। আমরা এখন এই যে মদিনায় দিকে প্রবেশ করবো ইনশাআল্লাহ। আমরা একটু
দয়ার নবী কি করিল? রাত্রি যখন নিশি হলো, দয়ার নবী কি করিল? আলীকে শুয়াইয়া গেলেন আপন বিছানায়, আলীকে শুয়াইয়া গেলেন আপন বিছানায়। hizrat করিয়ে নবী মদিনাতে যায়, মক্কাবাসী কাফের গুলের জ্বালা যন্ত্রণায়। hizrat করিয়ে নবী মদিনাতে যায়। রাত্রি যখন প্রভাতে হলো, কাফেরিরা কি করিল? রাত্রি যখন প্রভাতে হলো, কাফেরিরা কি করিল? আলীকে ডাকিয়া বলে নবীজি কোথায়? আলীকে ডাকিয়া বলে নবীজি কোথায়? hizrat করি।